আ আমার নিজস্ব প্রজেক্ট আছে। সেখানে আ প্রায় আ হাই ডেনসিটি আছে আটশো আ গাছ আছে।
আটশো হচ্ছে ছোট গাছ।
হ্যাঁ, বড় গাছ আছে প্রায় প্রতি গাছে চার মণ পাঁচ মণ হয়। এরকম গাছ আছে প্রায় পৌনে তিনশো। আর আমরা এই যে কয়েক বছর থেকে লড়াই করছি, আপনাদের আ অনেক মানুষের জানা নেই, ভোক্তা আম পাই কেজি হিসাবে।
হুম,
এক মণ মানে বা ধারাপাতে পড়েছি চল্লিশ কেজিতে এক মণ।
চল্লিশ কেজি, রাইট।
বিভিন্ন আড়তে যখন দিতে যাই তখন ব্যাপারী ফড়িয়া তাদেরকে আমরা বাধ্য হই ছেচল্লিশ কেজি থেকে বাউন্ন কেজি দিতে,
বাহ বাহ বাহ, ওয়েট, এক মণ বাউন্ন কেজিতে?
বাউন্ন কেজিতে
এটা এটা কোন দেশের আইন? পাঁচশো কোটি টাকার আম বিনামূল্যে নিচ্ছে।
আমরাকে চাঁদা বিনামূল্যে বা চাঁদা দিতে হচ্ছে।
পাঁচশো কোটি টাকা চাঁদা আমে,
প্রায় পাঁচ হাজার কোটি টাকার আম উৎপাদন হয় চাঁপাইনবাবগঞ্জে।
পাঁচ হাজার কোটি টাকার।
জি, আমাদের এলাকায় বলে আমের আনা মাছের পাই, টিকলে পরে কে কত খায়। একটা আমের ডগাতে পাঁচশো আম গুটি দেখা যায়, আমাদের একটা আম দরকার, তো সেটা টিকলে কিন্তু আমাদের যথেষ্ট।
হাসান হাবিব ভাই, thank you so much আপনি আসছেন আমের এই সিজনে। মানে এখন তো পুরো বাংলাদেশ সবাই মাতাল হওয়ার সময় এসে গেছে আমের নেশায়, এবং আপনি অনেক বড় আম ব্যবসায়ী একজন, আপনি আমের সঙ্গে দীর্ঘদিন ধরে জড়িত এবং আহ, কি বলে যে প্রত্যেকটা খুঁটিনাটি আপনার জানা। তো আমরা যারা আম খেয়ে অভ্যস্ত কিন্তু জানি না ভেতরের কাণ্ড, আহ, আমাদের জন্য আজকের ক্লাসটা একটা লেসনের মতো। আমাকে শুরুতে বলেন যে আপনার এখন কতগুলো আম গাছ আছে সব মিলায়?
আমার নিজস্ব প্রজেক্ট আছে, সেখানে প্রায় হাই ডেনসিটি আছে আটশো গাছ আছে।
আটশো হচ্ছে ছোট গাছ।
হ্যাঁ, এর মধ্যে জাত আছে চারটা, বারিফোর আছে, ব্যানানা, গৌড়মতি এবং আম্রপালি।
কি কি? ব্যানানা কি এর নাম? আমের নাম?
আমের নাম, আমের নাম পাতা, হ্যাঁ।
আমের নাম কলা।
অনেকটা লম্বা, সুন্দর এবং এক্সপোর্ট কোয়ালিটি, খুব রুচিসম্মত, টেস্টি, ভালো।
ওকে, ও আচ্ছা আচ্ছা। আর বড় গাছ?
বড় গাছ আছে প্রায় প্রতি গাছে চার মণ পাঁচ মণ হয়, এরকম গাছ আছে প্রায় পৌনে তিনশো।
তার মানে সব মিলায় গড়পড়তা যদি আল্লাহ ভালো ফল দেয়, সব মিলায় এই বারোশো গাছে কত মণ আম হয়?
আমার এবার টার্গেট ছিল যে প্রায় এক হাজার বারোশো মণ উৎপাদন হবে আমার নিজস্ব প্রোডাক্টে, এই প্রজেক্টে।
হুম।
কিন্তু দুর্ভাগ্য আমাদের যে চাঁপাইনবাবগঞ্জের সব দিক দিয়ে আমের এবার খুব নেগেটিভ পর্যায়ে চলে আসছে। অসমতে মুকুল, শীতের কারণে দেরিতে মুকুল, আবার মার্চের বৃষ্টিতে সমস্ত মুকুল পুড়ে ছারখার হয়ে গেল।
আমাকে একটা জিনিস বলেন তো ভাই, যে ধরেন এক বিঘা একটা জমিতে কতগুলো আম গাছ লাগানো যায়?
আমাদের এখন যেটা আগের মডেল অনুসারে সেটা হচ্ছে দশ থেকে পনেরোটা এক বিঘাতে।
এক বিঘাতে?
কিন্তু হাই ডেন্সিটি প্রযুক্তিতে, যেটা হচ্ছে ইসরায়েল বা অন্যান্য দেশের প্রযুক্তিতে, প্রায় দুইশো আমের গাছ লাগানো যায়।
এক বিঘাতে দুইশো?
দুইশো।
ও মাই লর্ড। আচ্ছা, এক বিঘাতে ধরেন দুইশোটা আমের গাছ লাগাইলে কত বছর পরে গিয়ে আমি ফলন পাই?
এটা এক বছর পরেই উৎপাদন শুরু হবে।
এক বছর পরে উৎপাদন শুরু হবে?
জি, হ্যাঁ, হ্যাঁ।
এটা তো ম্যাজিক।
তা প্রথম বছর হয়তো এক কেজি, এটা পাঁচ বছরে ওটা প্রায় বিশ কেজি চলে আসবে
হুম। পাঁচ বছর পরে গিয়ে বিশ কেজি পার গাছে।
পার গাছে।
মানে হচ্ছে যদি দুইশো গাছ হয়, দুই গুণ দুই চার, অর্থাৎ চার, চার হাজার কেজি,
চার হাজার কেজি, চার টন।
চার টন। ও লর্ড! আর এই এক বিঘা জমিতে যদি ধান উৎপাদন হয় কত টাকা আসে?
এক বিঘাতে এখানে সর্বোচ্চ বিশ মণ আসবে, বিশ হাজার টাকা
বিশ হাজার টাকা প্রতি বছরে।
প্রতি বছর।
আর তাহলে আম হইলে চার, চার টন আমের দাম কত পড়ে?
এখানে একশো মণ যদি হয় তাহলে ন্যূনতম রেট হচ্ছে তিন লক্ষ টাকা।
তিন লক্ষ। তাহলে হচ্ছে চার হাজার কেজিতে কত হয়? এ খোদা, আমি তো হিসাব মিলাইতে পারতেছি না। আপনারা কেউ পারলে একটু বললেন তো যে তিন লক্ষ টাকায় হচ্ছে একশো কেজি, এক, এক টন।
একশো মণের দাম যদি তিন হাজার টাকা মণ হয়।
ওকে, আমার মাথাটা ক্যালকুলেশনের বাইরেই চলে গেছে। তাহলে আমরা অর্থকরী ফসল না করে শুধুমাত্র অ- মানে কি বলে কম দামি ফসল কেন করতে যাই? নাকি আম সব জায়গায় হয় না?
না, আম তো সব জায়গায় হ- হয় না। আবার আহ, প্রায় পাঁচ ছয় সাত বছর থেকে এখন পাহাড়েও আম হচ্ছে।
হুম। হ্যাঁ।
চাঁপাইনবাবগঞ্জ থেকে চারা নিয়ে বিভিন্ন জায়গাতে হচ্ছে। সাতক্ষীরায় আম হচ্ছে অনেক আগে থেকে, নওগাঁ হচ্ছে আম অনেক থেকে, রাজশাহী থেকে হয়। কিন্তু আদি ইতিহাস চাঁপাইনবাবগঞ্জের আমের আহ, ইতিহাস ঐতিহ্য সব দিক দিয়েই।
আ, এ- এ- মানে সব আম তো সব জেলা দেখি যে আমাদের জেলাতে, আমি রাজবাড়ি বাড়ি, রাজবাড়িতেও তো দেখি আম হয়, কিন্তু চাঁপাইয়ের যে আম, সেই গাছগুলো সব জায়গায় হওয়ার কথা না। ওয়েদার তো একই রকম বাংলাদেশের।
কিন্তু এটা মাটি, যেমন আমাদের এলাকায় নারিকেল খুব ভালো হবে না, এটা খুলনা সাতক্ষীরাই ভালো হয়।
হুম। হুম।
এটা মাটি ভেদে অঞ্চল ভেদে কিন্তু এটা ভ্যারি করে।
হুম।
আমের গাছটা চাঁপাইনবাবগঞ্জে মাটি সেই অনুসারে প্রোডাক্ট উৎপাদন ভালো হয়, গাছও ভালো হয়।
ওকে। এখন এই উৎপাদন ব্যবস্থা থেকে শুরু করে বিপণন পর্যন্ত, মানুষের কাস্টমার পর্যন্ত পৌঁছানো পর্যন্ত বাংলাদেশে কি ওই ব্যবস্থাটা চালু হয়েছে যে না পচবে কিংবা কম দাম হবে না, একদম পারফেক্টলি দামে যাবে আম?
এটা তো আমাদের দুর্ভাগ্য যে প্রত্যেক বছরেই আমরা ন্যায্য মূল্য পাই না। না পাওয়ার কারণ হলো আম কিন্তু সংরক্ষণ করা যায় না, কোল্ড স্টোরে রাখা যায় না।
হুম।
দ্বিতীয়ত, যখন একটা আম পাকা শুরু হয় এটা সর্বোচ্চ দশ পনেরো দিন থাকে গাছে, ক্রমান্বয়ে আমাদের পাড়তে হয় দ্রুত, এটা বাজারজাত করতে হয়।
হুম।
সুতরাং এটা কোল্ড স্টোরে রাখা যায় না, সংরক্ষণ করা খুবই।
পাড়ার কতদিন পর পর্যন্ত পাঠায় পাঠাতে পারেন?
আমরা যেদিন অর্ডার হয়, আ- আজকে অর্ডার হলে আমরা আজকে এটা চেষ্টা করি পৌঁছানোর, হারভেস্ট করে এর পরের দিন হয়তো অন্যান্য অঞ্চলে পেয়ে যাই।
হ্যাঁ।
আর আড়তেও তেমনি ভাবে যেদিন বাজারে নামে সেদিনই কিন্তু প্যাকিং হয়ে ই হয়ে তার তার পরের দিন পৌঁছে যায় আড়তে।
ও মানে ম্যাক্সিমাম এক রাত আর কি, এক রাতের মধ্যে কাস্টমার কাস্টমার কাছে চলে যায়।
চব্বিশ ঘন্টার মধ্যে, হ্যাঁ। কিন্তু এই আমটা যদি আমরা গাছ থেকে পাড়ার পর আবার রেখে দেই যে পরের দিন দেবো, তাহলে আমের কালার নষ্ট হয়ে যায়, কষে নষ্ট হয়ে যায়, আহ, দেখতে একটা বিশ্রী হয়ে যায়, দাম কমে যায়। এই কারণে অর্ডার ছাড়া আমরা কিন্তু বা বিক্রয়ের সম্ভাবনা ছাড়া এটা হারভেস্ট করতে পারি না, করি না। আর চাঁপাইনবাবগঞ্জের মানুষের বা আম চাষিদের আমাদের একটা ইতিহাস ঐতিহ্য আছে, কখনোই আমরা অপরিপক্ক আম, অন্যান্য জেলায় কিন্তু অপরিপক্ক পনেরো দিন পাকতে দেরি আছে, তারা দামের কারণে বা ঝড়ের কারণে বা প্রাকৃতিক কারণে ভয়ে আগে আমটা পেড়ে নেয়।
হ্যাঁ।
এই আমের কিন্তু রিয়েল টেস্ট পাওয়া যায় না। কিন্তু চাঁপাইনবাবগঞ্জের আম চাষিরা বা প্রশাসন খুবই সজাগ যে যদি আমটা বয়স হওয়ার আগেই পেড়ে নেই, এটা মার্কেটে যায়, ভোক্তার কাছে যায়, তার এটা রিয়েল টেস্ট থাকে না। কারণ এটা তখন ব্র্যান্ডিং এর একটা সমস্যা হয়ে যায়।
রাইট, যেমন গতকালকে আমি আম কিনেছি এবং আম প্রথম যেদিন আম পাড়ার অনুমতি দিল তার পরের দিনই কিনেছি এবং আমার কাছে ভালো লাগেনি। আমার কাছে মনে হচ্ছে এটা অপরিপক্ক আম আমাকে পাঠিয়ে দিয়েছে। I am very unsatisfied.
তো এটা চাঁপাইনবাবগঞ্জের আমরা আম চাষি।
যদি আমি যশোরের থেকে আম আনাইছি, so that's could be a reason to.
হ্যাঁ, আসলে আমার মুখ দিয়ে এটা উচ্চারণ করা একটু জটিল বিষয়। অন্যান্য অঞ্চলে করে বা আড়তে করে, অসৎ আড়তদার ব্যাপারী তারা করে, একটা স্প্রে করে দেয়, বারো ঘন্টার মধ্যে লাল হয়ে যায়, পেকে যায়। অনেক এর আগে তো রেকর্ড দেখা গেছে, কয়েকদিন আগেও দেখা গেছে যে অপরিপক্ক আম যশোর থেকে, সাতক্ষীরা থেকে র্যাব পুলিশ এটা ধরে নষ্ট করেছে।
হুম। রাইট। এই যে আমের মধ্যে আপনি বললেন স্প্রে দিয়ে পাকানোর কথা, এই জিনিসগুলো একটু বলেন তো, মানে আমরা শুধু শুনি যে আমে অনেক কিছু দেয়, কিন্তু অ্যাকচুয়ালি কি করে অসাধু ব্যবসায়ীরা?
এটা বাজারে একটা মেসেজ আছে যে ফরমালিন।
হুম।
আসলে ফরমালিন এটা কঠিন না তরল না বায়বীয় আম চাষিরা জানে না। এটা আঠারো সালে তারও আগে পুলিশ প্রশাসনের তৎকালীন যে র্যাব প্রধান ছিলেন তার কারণে প্রায় একশো ট্রাক আম চাঁপাইনবাবগঞ্জের ডলে দেওয়া হয়েছিল যে এখানে ফরমালিন দেওয়া আছে।
হুম।
তো আমরা এটা প্রতিবাদ করেও কোনো সমাধান করতে পারিনি। এটা পিছনে ইতিহাস ঘাটতে দেখা দেখা যায় যে বিভিন্ন জুস কোম্পানি কম দামে আম কিনতে যায়, দেখা গেল যে সে একটা মোটা অঙ্কের টাকা দিয়ে এটা আমটা ধ্বংস করিয়ে মার্কেটে তখন রেটটা কমে গেল।
হুম।
এই রেট কমে গেল, তখন সেই কোম্পানি জুস করার জন্য আমটা কম দামে নিল, দুই হাজার কোটি টাকার আম নিল, তাহলে সেখানে তার দশ কোটি টাকা খরচ করতে অসুবিধা কোথায়? আমে কখনোই ফরমালিন দেওয়া হয় না, কিন্তু মিথ্যা কলঙ্কে কলঙ্কিত করা হয়েছে চাঁপাইনবাবগঞ্জের আমকে। এটা পাকানোর জন্য দেখালো যে যেটা একটা স্প্রে করে, আমরা বিজ্ঞানীরা কৃষিবিদরা বলেছেন শরীরের জন্য এটা খুব ক্ষতি না, কিন্তু তারপরে আমরা এটা কখনোই এটা মেনে নিতে পারি না যে এটা আমরা গ্রাহককে কেন দিব।
হুম।
আমি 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 ওপেন বলে দেবো যে আমটা আমার এই হারভেস্ট করা এখন। আর নিয়ম আছে যে আমরা যদি বালাইনাশক প্রয়োগ করি তাহলে হারভেস্টার অন্ততপক্ষে পনেরো দিন আগে বালাইনাশক গাছে স্প্রে করতে হবে।
হুম হুম। রাইট।
পনেরো দিনের মধ্যে হলে এটা রিয়াকশনটা থেকে যায়।
হুম।
তো আমরা সবসময় খেয়াল রাখি যে আমরা হারভেস্টের টাইম পনেরো তারিখ, তাহলে আমাকে তিরিশ তারিখের মধ্যে এটা এটা বালাইনাশক স্প্রে করতে হবে। বালাইনাশক স্প্রে ছাড়া কিন্তু আমাদের কোনো উপায় নাই। আমের যে ব্যাগ আছে চায়না থেকে আসে, এটা ট্যাক্স অনেক, দাম অনেক। একটা আমের ব্যাগের পিছনে পড়ে পাঁচ টাকা।
এক একটা আমের ও- ওই যে প্লা- ইয়ে যেটাতে পোকামাকড় যাতে না লাগে যেটা, হ্যাঁ।
আমের পিছনে ব্যাগ, ব্যাগিং আম, হ্যাঁ, নিরাপদ রাখতে হলে এই পাঁচ টাকা এক একটা আমের পিছনে খরচ। তাহলে আমাদের এক মনে খরচ বেড়ে যায় প্রায় বারোশো টাকা।
ন্যাচারাল আম যদি চার হাজার টাকা হয়, তাহলে ব্যাগিং আম হ- আমটা হবে পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো টাকা প্রতি মনে।
পার মন। হুম।
তাহলে সরকারের কাছে আমাদের আবেদন আমরা এর আগে জানিয়েছি যে ব্যাগের ট্যাক্সটা যদি লেস করে দেয় ইম্পোর্টের মাল হিসাবে, তাহলে অন্তপক্ষে এক টাকা রেট কমে যাবে, তাহলে আমরা আমটা আরো বেশি নিরাপদ করতে, করতে পারবো।
হুম। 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 রাইট।
চাঁপাইনবাবগঞ্জে প্রায় আট কোটি ব্যাগ ব্যবহার হয়। এটা সমস্ত ব্যাগগুলো আসে চায়না থেকে। তো এই আট কোটি যদি এক টাকা করে কমাই আমরা, তাহলে এক টাকা করে কম পাবো।
রাইট।
এই ট্যাক্সটা তো সরকারের কাছে রেজকি পয়সা, এক টাকা পাঠাতে কমাতে ক- সমস্যা কোথায়?
রাইট। হুম।
আর আমাদের বড় সমস্যা হলো যে
কিন্তু এগুলো দেশে উৎপাদন করা সম্ভব নয় ব্যাগগুলা?
দেশে যেটা হচ্ছে সেটা খুব মার্কেটিং করতে পারছে না, কনফিডেন্ট বা আমাদের আস্থাটা কম বা স্ট্যান্ডার্ড হচ্ছে না তেমন, ফিনিশিংটা ভালো না।
আচ্ছা।
আর আমরা এই যে কয়েক বছর থেকে লড়াই করছি, আপনাদের আম, অনেক মানুষের জানা নেই, ভোক্তা আম পাই কেজি হিসাবে, এক মণ মানে বা ধারাপাতে পড়েছি চল্লিশ কেজিতে এক মণ।
হুম। চল্লিশ কেজি। রাইট।
কিন্তু আম যারা আমরা উৎপাদনকারী, কানসাটে, সাপাহারে বিভিন্ন আড়তে যখন দিতে যাই, তখন ব্যাপারী ফড়িয়া তাদেরকে আমরা বাধ্য হই ছেচল্লিশ কেজি থেকে বাউন্ন কেজি দিতে,
হ্যাঁ, বাহ বাহ, ওয়েট, এক মণ বাউন্ন কেজিতে?
বাউন্ন কেজিতে।
এটা এটা কোন দেশের আইন? তাহলে আমরাও তো এক এক কেজি কিনবো হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ টু দিয়ে, দেড় কেজি দিয়ে।
আহ, সেটা হওয়ার কথা, কিন্তু ভোক্তা তো ন্যূনতম সুবিধা পায় না। তাহলে ওই, ওই বা- বাকি যে আমটা ছয় কেজি সাত কেজি, এটা যদি আমরা টোটাল চাঁপাইনবাবগঞ্জের আম উৎপাদন হয় সাড়ে চার লক্ষ মেট্রিক টন, যদি আমি সাড়ে পাঁচ কেজি ছয় কেজি করে বের করি, তাহলে এই আমের ভ্যালু দাঁড়ায় পাঁচশো কোটি টাকা।
হুম। পাঁচশো কোটি টাকার আম বিনামূল্যে নিচ্ছে।
আমরাকে চাঁদা বিনামূল্যে বা চাঁদা দিতে হচ্ছে।
পাঁচশো কোটি টাকা চাঁদা আমে। Oh my gosh, and no one is talking about it.
আমরা এটা, এটা চেষ্টা করেছি বারবার। গত আগস্ট মাসে, গত বছর আগস্ট মাসে মাননীয় মন্ত্রীকে আমি নিজে আবেদন কপি দিয়েছি, বিভিন্ন মিডিয়ায় আসছে। এই সাত দিন দশ দিন আগেও আহ, মাননীয় কৃষিমন্ত্রী, বর্তমান কৃষিমন্ত্রী, আহ, উনি গোদাগাড়িতে গেছিলেন, সেখানে সেই আবেদনটা দিয়েছি, স্যার সারা বাংলাদেশে আমের ওজনটা চল্লিশ, কাঁচামাল পণ্য হিসেবে পঁয়তাল্লিশ করে দেন, একটা বিধি আহ, ঘোষণা করে দেন।
হুম। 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 হুম।
তাহলে আমরা আড়তে গিয়ে যখন আমটা দিতে যাই, আড়তদার বলে দুইটা আম চালিয়ে ফেলে দিল, এটা আম তো চলবে না, এটা নিব না।
হুম। হুম।
একটা গল্প আছে যে যা আসলে আহ, পুকুরওয়ালা যখন মাছ মারতে যায়, তখন জেলে বা যারা তারা ভাগ করছে, বা বাগান ওই যে পুকুরের যে মালিক ভাগ করছে কিভাবে মাছটা, এটা জালের ভাগ, এটা আমার, এটা দেব না, এটা তুমি পাবা না। আমের বিষয়টা হচ্ছে, যখন আমরা আড়তে নিয়ে যাই, বাজারে নিয়ে যাই, তখন এই বিশ কেজি তোমার রিজেক্ট চলবে না, এটা, এটা তো এ, দাঁড়ির মাপ, পাল্লার মাপ দিতে হবে এক কেজি। তারপরে এটা আপনার ছয় হাজার সাতশো বিশ টাকা হলো, বিশ টাকা তো দেওয়া যাবে না। এই করতে করতে আমরা সর্বনাশ। এই কারণে আমরা আমরা যথেষ্ট প্রায় পাঁচ হাজার কোটি টাকার আম উৎপাদন হয় চাঁপাইনবাবগঞ্জে।
পাঁচ হাজার কোটি টাকার?
জি, যদি আমরা ওজন সাড়ে চার লক্ষ মেট্রিক টন ধরি, তাহলে পাঁচ হাজার কোটি টাকার আমকে বাংলাদেশের এক একমাত্র চাঁপাইনবাবগঞ্জের অর্থনৈতিক ফসল এটা।
মাই গশ, ধরি, জি, হুম।
অন্যান্য দেশে দেখলে যে এক হাজার পাঁচশো কোটি টাকার যে প্রোডাক্ট আছে সেটা নিয়ে সরকারের যতটা মাতামাতি আছে আমাদের ততটা নাই।
হুম।
আমরা কিচ্ছু চাই না, আমরা শুধু চাই চল্লিশ পঁয়তাল্লিশ কেজি বা বিয়াল্লিশ কেজি দিয়ে যদি হয়, সরকার প্রণোদনা দেয় আমাদের।
হুম।
এখন আম রপ্তানি উন্নয়ন প্রকল্প প্রণোদনা দিচ্ছে, সেটা তো খুবই সামান্য। আমরা যদি সর্বোচ্চ ধরি সরকার কৃষি মন্ত্রণালয় আমাদের পঞ্চাশ কোটি টাকা প্রণোদনা দিচ্ছে মাত্র,
মাত্র, যেন পাঁচ হাজার কোটি টাকা আপনি তাকে দিচ্ছেন,
কিন্তু আমরা তো পাঁচ হাজার কোটি টাকা দিচ্ছি।
হ্যাঁ।
কিংবা যদি আমরা পাঁচশো পঞ্চাশ কোটি টাকা বাদ দেই, তাহলে তো আমাদের চাঁদা দিতে হচ্ছে পাঁচশো কোটি টাকা।
হুম। রাইট।
সরকারের কাছে দাবি আপনি পঞ্চাশ কোটি টাকা দিয়ে না, আমরা প্রণোদনা নিব না, চাই না।
হুম, হুম।
আমরা চাই যে দয়া করে আপনার একটা চিঠি ইস্যু করে দেন বিভাগীয় কমিশনারকে, ওনারা ডিসি বরাবর ইমপ্লিমেন্ট করবে। এটা খুবই সহজ জিনিস।
রাইট, এটা খুবই সহজ জিনিস, একদিনের হিসাব।
তাহলে এইটা জটিলতা কেন, কোথায় কি জানি না। আমাদের সাতাশ তারিখে একটা,
তার মানে কি, মানে ধরেন আপ- আপনি কোন আঙ্গিকে চল্লিশ কেজির জায়গা পঞ্চাশ কেজি হবে ভাই, পইচা গেলেও পইচা গেলেও তো সেটা সেটা দাম আপনি ধরতে পারতেছেন, সেটা কৃষকই কেন সবসময় দিবে? সেটা আপনি একশো টাকার পণ্য আপনি বাজারে বেচতেছেন হচ্ছে আড়াইশো টাকা। সো এটা তো যে বেচতেছে তার ইকুয়েশন হবে, এটা তো কৃষকের মধ্যে পড়বে না, আম চাষির মধ্যে তো এই অংশটা বাগে আসবে না, এটা তো খুচরা ব্যবসায়ীদের মধ্যে গিয়ে পড়বে।
হ্যাঁ, এটা ইফেক্ট ভোক্তার তো লাভ হচ্ছে না। আমাদের কথা হলো যে আপনি চার হাজার টাকা মনে পঁয়তাল্লিশ বাউন্ন কেজি না নিয়ে আপনি তিন হাজার টাকা দেন, চল্লিশ কেজি নেন, এখানে আসুক।
হুম। রাইট।
তো প্রশাসন, আমাদের স্থানীয় প্রশাসন
আমি চল্লিশ কেজি বেচতেছি, আমাকে চল্লিশ কেজির হিসাব দেন, বাউন্ন কেজির হিসাব তো আমার হিসাব না।
চল্লিশ কেজি না। এখন আমাদের মনে হচ্ছে যে ধারাপাত তাহলে পাল্টে দেওয়া উচিত।
এক মণ বাউন্ন কেজিতে।
হ্যাঁ, ধারাপাত আমরা তো পড়েছি চল্লিশ কেজিতে এক মণ, সবাই পড়েছে।
বা এইটা আমি আমি প্রশাসন দৃষ্টি আকর্ষণ করব, বিশেষ করে মাননীয় প্রধানমন্ত্রী এবং কৃষি মন্ত্রী আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে হচ্ছে। দেখেন, বাংলাদেশ কৃষি প্রধান দেশ এবং আম, বাংলাদেশের আম সারা পৃথিবীতে প্রসিদ্ধ। শুধু আম দিয়ে, এই একটা ফসল দিয়ে কিন্তু পুরো দুনিয়াতে রাজত্ব করা সম্ভব। সম্ভব কিন্তু যে বাংলাদেশের আম মানে একটা একটা অন্য ধরনের জিনিস, একটা সুপার পাওয়ার। এই সুপার পাওয়ারের রাজনীতি অনেক বড় রাজনীতি, আমরা জানি এক একটা দেশের এক একটা জিনিস আছে। তাইওয়ানে চিন্তা করতে পারেন আপনি, চিপস এর কথা চিন্তা করতে পারেন, আহ কি বলে আহ অন্যান্য দেশের প্রত্যেক দেশের একটা একটা করে প্রোডাক্ট থাকে, সিগনিফিক্যান্ট প্রোডাক্ট থাকে, সেই প্রোডাক্ট দিয়ে সে বিশ্ববাজারে তার অবস্থান ধরে রাখে। বাংলাদেশের আম সেরকম একটা জিনিস। এখন বাংলাদেশের ধরেন এরকম যদি হয় যে আপনি বাংলাদেশের মার্কেটে না দিয়ে হান্ড্রেড পার্সেন্ট আম বাইরে রপ্তানি করে দিচ্ছেন, তাহলে ঘটনাটা কি করবে? তাহলে তো এখানকার লোক বিপদে পড়বে, আম এখানে আম প্রেমীরা বিপদে পড়বে।
না, এখানে এক্সপোর্টের জন্য সমস্যা আছে। আমার সৌভাগ্য হয়েছিল গত বছর থাইল্যান্ড সফর করার জন্য, আম প্যাকিং।
হুম হুম। থাইল্যান্ডের আম তো খুব ভালো না, একদম পেঁপে পেঁপে স্বাদ।
সেখানে নামডকময় আমটা যেটা বাংলাদেশে আমাদের আমের কোয়ালিটি হিসাবে ছয় নম্বর পড়বে, কিন্তু থাইল্যান্ডে পর্যটন নিয়ে, কৃষি নিয়ে তারা কত অ্যাডভান্স হয়েছে।
হুম।
নেদারল্যান্ডে কোনো কৃষি পণ্য উৎপাদন হয় না, তারা কৃষি পণ্য ইম্পোর্ট করে, তারা প্যাকিং করে, প্রসেসিং করে, আবার এক্সপোর্ট করে।
It is আমরা যেরকম করে গার্মেন্টস করতেছি।
হ্যাঁ, তাহলে আমাদের যদি <clears throat> এক্সপোর্টের নানা সমস্যা আছে, এক্সপোর্টের নানা সমস্যা আছে।
হুম।
আমি এক্সপোর্টের, আমার বেশিরভাগ আম কিন্তু এক্সপোর্ট হয়।
আচ্ছা।
আমি নিজে এক্সপোর্ট করি না, কিন্তু আমার বায়ার আমার কাছ থেকে নেয়।
জি।
আমি তিন দিন আগে বায়ারের সাথে কথা বললাম, আমি আমি তাকে ওনাকে বললাম যে রাশিয়াতে আমার আমটা টেস্টিং এ ওকে হয়েছিল, তো এইবারটা ব্যাপারটা কি একটু বলবেন?
হুম।
বলছে রাশিয়ার এবার যেটা সমস্যা হয়েছে, আম নিতাম কিন্তু সেখানে পেমেন্টটা ডলারে তো আর করতে পারছি না, কনভার্ট করতে পারছি না।
হুম। হুম।
এই একটা সমস্যা দাঁড়িয়েছে। সুতরাং সে আর রাশিয়া আম পাঠাতে পারবে না। সরকারের বিভিন্ন দপ্তর রাশিয়া এবং চীনের কর্তৃপক্ষ বলেছেন যে বাংলাদেশ থেকে তারা আম নিতে চায়, কিন্তু রাশিয়া এই যে ডলার বা টাকা ট্রান্সফারিং কনভার্টিং এর জন্য এই প্রবলেমটা হয়ে গেছে।
হুম। হুম।
আর এক এক্সপোর্টার, উনি সুইডেন বিভিন্ন জায়গায় আম এক্সপোর্ট করেন, আমার কাছ থেকে আম নেন। তার সাথে আমি চার দিন আগে কথা বলেছি। উনি বলছেন যে আমাদের আসলে দেখেন যে কার্গো ভাড়া গত বছর ছিল সেটা per KG two point two cent, দুই ডলার তিরিশ বা চল্লিশ সেন্ট।
হুম। হুম। হুম।
এইবার হচ্ছে এটা চারের ওপরে, চার ডলারের ওপরে।
আচ্ছা, ওকে। মানে সবাই চাচ্ছে যে অন্য দেশের পণ্য যেন না ঢুকে ওই দেশে।
পাকিস্তান এবং ইন্ডিয়া থেকে আম পাঠাতে তাদের খরচ হয় পার কেজিতে একশো টাকা বিমানে, আর আমাদের পার কেজিতে পড়ে চার ডলার করে, পাঁচশো টাকা করে শুধু পাঠাতে।
হ্যাঁ, জি। মানে পাঁচশো টাকা,
আবার বিমানবন্দরে দেখা যায় কার্গোতে সেটা লোডিং আনলোডিংটা স্মুথলি হয় না,
রাইট। অনেক আমি তো নষ্ট হয়। আমরা তো দেখি যে থ্রো করে, ভিডিও তো আছে যে বিমানবন্দরে থ্রো করতেছে ব্যাগগুলা।
হ্যাঁ, এই যে কুরিয়ার সার্ভিসে বা আমটা আসলে উৎপাদন দেশ প্রথম থেকে কচি আম থেকে শুরু করে হারভেস্ট থেকে গ্রাহকের কাছে পাঠানো পর্যন্ত প্রায় পঁয়ত্রিশ পার্সেন্ট আম কিন্তু নষ্ট হয়ে যায় ঝড়ে, কচি আম পড়ে যাওয়া, খরায়।
পঁয়ত্রিশ, মানে এটা কৃষকের পর্যায়ে নষ্ট হয়।
হ্যাঁ, সেক্ষেত্রে আমাদের সমস্যা নাই।
জি।
যদি আমরা আমাদের এলাকায় বলে আমের আনা মাছের পাই, টিকলে পরে কে কত খায়। একটা আমের ডগাতে পাঁচশো আম গুটি দেখা যায়, আমাদের একটা আম দরকার, তো সেটা টিকলে কিন্তু আমাদের যথেষ্ট। সেখান থেকে আমরা এবার খুবই বিপর্যয় হয়েছে, প্রচণ্ড খরা গেল, মুকুলটা পুড়ে গেল।
হ্যাঁ।
এবার চাপাটাও যে সর্বোচ্চ থার্টি পার্সেন্ট আম উৎপাদন হবে, রেটটা অবশ্যই বাড়বে গতবারের চেয়ে।
আচ্ছা, ওকে, আন্ডারস্ট্যান্ড। ধরেন যদি কেউ বাংলাদেশে বিভিন্ন এলাকায় আম চাষ করতে চায় নিজেদের খামার করে, তাদের জন্য আপনি যদি কিছু পরামর্শ দিতে চান বা বলতে চান।
এখন এখানে হাই ডেন্সিটি উপায়ে আম চাষ করতে হবে এবং ভালো জাতের। আগের যে জাতগুলি আছে আমাদের, আমরা সৌভাগ্য আপনার মাধ্যমে জানাতে চাই যে চাঁপাইনবাবগঞ্জের চার চারটি আম কিন্তু জিআই পণ্য হিসেবে স্বীকৃতি হয়েছে।
সঠিক।
প্রথম সতেরো সালে আঠারো সালে খিরসাপাত, পরে ন্যাংড়া, খিরসা, আশিনা।
হুম।
এখানে আবার একটা ঝামেলা আছে। ট্রেডমার্ক ডিজাইন যে অধিদপ্তর আছে, আমরা রেজিস্ট্রেশন করলাম যারা খিরসা উৎপাদনকারী, এখানে করার কথা যে একটা স্টিকার করবে আমটা ব্র্যান্ডিং এর জন্য, দেশে বিদেশে মার্কেটের জন্য এটা ব্যাপক প্রচারণা দরকার।
হুম। রাইট। হুম।
এই রেজিস্ট্রেশন করার পর্যন্ত শেষ, আমরা কিন্তু একবারে হিডেন।
<chuckles> ওকে।
তো এটা নিয়ে জিআই পণ্য কিন্তু হলে হবে না, ঘোষণা দিয়ে কিন্তু শেষ করলে হবে না, ব্র্যান্ডিং করতে হবে।
ব্র্যান্ডিংটা করতে হবে তো।
এটা সরকারকে, সংশ্লিষ্ট দপ্তরকে, উৎপাদন করে সবাইকে একসাথে কাজ করতে হবে। তারা নির্দেশনা দিবে আমাদের উৎপাদন করে রেখে। আমরা গ্যাপ মেনটেন করি কৃষি বিভাগের তথ্য মতে, মানে গুড এগ্রিকালচার প্র্যাকটিস যেটা, আমাদের বাগানগুলি ঘেরা থাকে, গরু ছাগল যায় না, এক্সপোর্ট কোয়ালিটি, কোয়ালিটি সম্পন্ন স্প্রে কখন করব না করব কৃষি বিভাগের। তো এই ভালো মানের আম উৎপাদন করে যদি আমাদের এই ব্যারিয়ারগুলো থাকে, তাহলে তো আম এবার এবার প্রচুর গাছ কাটছে চাঁপাইনবাবগঞ্জে, বড় বড় আমের গাছ, এই খরায় নষ্ট হয়ে গেল, আমের দাম পাচ্ছে না।
হুম। কেন? ও।
প্রতি বছরে কিন্তু বড় বড় প্রায় পঞ্চাশ বর্ষ বছর ষাট বছরের গাছ কিন্তু কেটে ফেলে দিচ্ছে। ওইখানে কেউ কেউ করছে কি হাই ডেন্সিটিতে বাগান করছে, কেউ আবার অন্যান্য ফসল করছে।
ওকে।
এখন আমের উৎপাদন বাংলাদেশে সেই হিসাবে মোটা চাহিদা মতো কিন্তু হচ্ছে।
হুম।
এখন এটা খুব বেশি যে আরো লাগবে পরিমাণ বা সেটা না। এখন যদি কেউ বাগান করতে চায় তাহলে হাই ডেন্সিটি পদ্ধতি করতে হবে এবং কৃষি বিভাগের পরামর্শই করতে হবে। আর মাটি মাটির উপযোগিতাটা অবশ্যই ভাবতে হবে।
আন্ডারস্টুড। হুম।
আমি আমার এলাকায় সরিষা ভালো হবে না, গম ভালো হবে না, কিন্তু অন্যান্য প্রোডাক্টটাও এটা
হুম। মানে আম চাষ করার আগে অবশ্যই কৃষি কৃষি অধিদপ্তর বা স্থানীয় যে কৃষি বিভাগ আছে তাদের সঙ্গে পরামর্শ নিয়ে তারপরে করতে হবে।
হ্যাঁ, সেটা হলে উনি সাস্টেন করবেন।
ফলাফলটা ভালো হবে। Thank you, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। লাস্টলি, কেমন করে ভালো আম চিনতে হয় একজন কাস্টমার, যেটা ভালো আম হবে, মিষ্টি আম হবে, সেটা যদি একটু টিপস দেন আপনারা।
ভালো আম হতে আমরা আমাদের যেমন খিরসাপাত দশ তারিখের আগে উঠবে না, তারপরে তার দশ দিন পরে ন্যাংড়া আম।
ওকে। ওকে।
এর আগে যদি মার্কেটে আম পাওয়া যায় তাহলে বুঝবেন যে আমে ঝামেলা আছে, সমস্যা আছে।
সময়ের আগে আম নিলে সে আমে ঝামেলা আছে।
হ্যাঁ, আর আম বাজার তো ভোক্তা এখন বাজারে সাদা গুড় নাই, চকচকে আম নাই, হলুদ আম নেই। এইখানে আমরাও কিন্তু অনেক চাষি বা আড়তদার কিন্তু এরকম এই এই সেন্টিমেন্টগুলো বুঝে কিন্তু চালাকিটা করছে।
হুম হুম।
তা আবার চেঞ্জ হচ্ছে গুড়ের এইটা দেখেন যে অনেক অনলাইন ব্যবসা করছে, সে সাদা গুড় আর নেই, রিয়েল গুড়টা আসছে।
রাইট।
তাহলে আম আপনি যদি হলুদ খুঁজেন, পাকা খুঁজতে যান, তাহলে আমের বয়স হলে আম হলুদ হলে পাকবে এমন কথা নেই, তার মানে গ্রিন থাকবে কিন্তু সে আমটা বয়সে। আর আমের আমাদের ভোক্তারা একটা ইয়ে আছে যেটা আম আমরা সেটা রাখতেও পারি না। আজকে এক ক্যারেট আম চাঁপাইনবাবগঞ্জ আপনার বাসায় আসলো, সেটা একটা শুকনো জায়গায় কাঠের উপরে বা বস্তার উপরে এটা এক লেয়ারে রেখে দিবেন, এটা ক্রমান্বয়ে পাকবে, ক্রমান্বয়ে পাকবে, এটা আট দশ দিন ক্রমান্বয়ে একটা দুটো করে পাকবে। দুই তিন বছর আমাদের খুব সমস্যা হয়েছিল, ব্যাগিং আম পাঠিয়েছি, এখানে পাঠানোর পরেই পরের দিন ফোন, ভাই কি ফালতু আম দিয়েছেন, আম তো টক খাওয়াই যাচ্ছে না।
হুম।
তাহলে যে আম তো ভাই কাঁচা, এখন তো এটা চার পাঁচ দিন লাগবে। এখন হলুদ দেখেছে, হলুদ দেখে কাটা শুরু করেছে, মনে হচ্ছে পাকা আম। কিন্তু এটা হাত দিয়ে একটু দেখতে হবে যে আঙুলটা বসছে কিনা, তাহলে এটা রিয়াল পাকাটা বোঝা যাবে এবং ই হবে।
<laughs> ওকে।
আর আমটা পচন ধরে বেশি যদি সেখান থেকে যে প্যাকিং এর সময় আমে যদি কষ থাকে, আমের বোটাটা যদি ফ্রেশ না থাকে, তাহলে সেই আমটা সহজেই পচে যায়।
হ্যাঁ। আম কি ধুয়ে তাহলে সংরক্ষণ করা উচিত বাসায়?
না, বাসায় এটা ধুতে হবে না, খাওয়ার সময় খাওয়ার কাটার আগে একবার ধুয়ে নিলে হয়, এটা ধুয়ে সংরক্ষণ করতে হবে না।
আচ্ছা। Thank you ভাই, good to talk to you. খুশি হলাম আপনার সাথে কথা বলে।
আমাদের ভালো লাগলো আপনার মাধ্যমে আমের বিষয়গুলি চাঁপাইনবাবগঞ্জের ব্র্যান্ডিং করার জন্য, আমকে তুলে ধরার জন্য আপনাদের সহযোগিতা চাই। মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় কৃষিমন্ত্রী সব সার্বিক সহযোগিতায় আমরা আমাদের হৃদয়ের কান্না, আমাদের চাপা ক্ষোভ, আমাদের আমরা হাসতে বাধ্য হই, কিন্তু আমাদের হৃদয়ে যে চাপা কান্না আছে সেই চাপা কান্না কেউ দেখতে পায় না। আমরা যদি আপনাদের এই চাপা কান্নাটা আপনারা বোঝাতে পারেন তাহলে আমরা অনেক উপকৃত হব। ধন্যবাদ।
Thank you.